এই দাজ্জালের প্রথম পরিচয় যুবক। কসম খোদার ভাইয়া, দাজ্জালের প্রথম পরিচয় নবী বলছে দাজ্জাল হবে যুবক। ইন্নাহু শাবুন। দাজ্জালের দ্বিতীয় পরিচয় হলো কাথাতুন। নবীজি বলছে তার চুল হবে স্বাভাবিকতার পরিপন্থী এলোমেলো। এই তোমাদের এই চুলের সাথে তোমার দাদা, বাবা, বংশ, পরিবার, ধর্ম, ইসলাম, কোরআন, হাদিস, ওলামা, ইমাম, মুয়াজ্জিন, খতিব, হুজুর, মোহতামিম, নুরানির হুজুর, হেফজখানার হুজুর, কারোর লগে মিল নেই। ঠিক না কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করো ভাইয়া, সন্দেহ হইলে আবার হুজুর করে জিগাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দাজ্জাল যুবক হবে, দাজ্জাল এলোমেলো চুলওয়ালা হবে। আর তিন নাম্বার হলো আওয়ারুল আইন, টেগরা হবে, এক চোখ কানা হবে, এক চোখ কানা। এই তিনটা বৈশিষ্ট্য দাজ্জালের বিশেষ পরিচয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আর মনে রেখো তোমাদের রব তিনি কানা নন, কাজে সে রব হইতে পারে না, কিন্তু সে দাবি করবে আমি তোমাদের রব, আমি তোমাদের খোদা। লোকেরা কোটি কোটি মানুষ চল্লিশ দিনের ব্যবধানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোটি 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 ইমানদার মাত্র চল্লিশ দিনের ভেতরেই দাজ্জালের খপ্পরে পড়ে জীবনের তরে নিজের ঈমান দাজ্জালকে দিয়ে নিজে দাজ্জালকে খোদা মনে করে বেঈমান হয়েছে। আরে দোস্ত, এখন তো যাই আসো তোমরা আসো, আমার কথা হইল ঠিক আছে, নমাজ পড়ো না, রোজা রাখো নাই, বেড়ি চাইছো, মোবাইল টিপছো, সংবং করছো, যাইও, কিন্তু আল্লাহ খোদার পরিচয় তো দেও। কথা বোঝো নাই আমার? একটা ছেলে এখানে আসেনি এরকম যেহেতু অস্বীকার করে যে না আমি মুসলমান না, আছে এমন কেউ এখানে? নাই, আশা করি নাই, ইনশাআল্লাহ নাই এমন। তাইলে সে তো দূর মানে আমি মুসলমান। শুক্রবার হইলেও জুমার নামাজে যাওয়ার একটু হলেও চেষ্টা করে, একজন হুজুর দেখলে কম বেশি সম্মান দেয়, এনআইডি কার্ডে ধর্মের সাথে ইসলামই লেখে, যতবারই নিজের পরিচয় বায়োডাটা বানায়, পরিচয় জীবন বৃত্তান্ত যখনই লেখে, ধর্মের মধ্যে কি লেখে? ইসলাম লেখে। জন্ম নিবন্ধন সনদে ইসলাম লেখে। এখনো তো দূর আছে, কিন্তু যেদিন বেঈমান হয়ে যাবে, ইমান হারা হবে সেদিন তো ভাইয়া কসম খোদার আর কোনো ভালো কাজ, কোন রকমের সামান্য ন্যাক আমলও গ্রহণযোগ্য না, কারণ কাফেরের কোনো কিছুই আখেরাতের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। হাসিও না কান্না, কোনো কাফের যদি গোটা পৃথিবীটাও বলে আমি গোটা পৃথিবীর মালিক হইছিলাম, এরপর আবার পৃথিবীটাই দান করে দিলাম মানুষের লাগিয়া, তো কত বড় দানশীল লোক, অনেক বড় তো দানশীল বেচারা, একটা গোটা দুনিয়া দিয়া লাইছে। কিন্তু এরপরেও বেঈমান যেহেতু কাফের, অতএব তার এই এত বড় দানশীলতাও আখেরাতের বিবেচনায় দুই পয়সার কোনো উপকারে আসবে না। বদলাবে, মুসলমানের সন্তানরাই বদলাবে। শেষ পর্যন্ত মুসলমানের সন্তানরাই ইসলামের জন্য লড়াই করবে। কি বলেন? হতাশ হওয়ার সুযোগ নাই, আজ কিংবা কাল। কেউ আজকে ফিরবে, কেউ একটু পরে ফিরবে, কিন্তু ইসলামের জন্য জীবন কোরবানি, আগামী দিনে ইমান ইসলামের জন্য সর্বোচ্চ ত্যাগ মুসলমানের সন্তানরাই করবে। নয়তো কে করবে? হিন্দুর ফুতে? কথা বলেন না কেন? ইহুদি খ্রিস্টানের ফুতে করবে? না না, আমাদের সন্তানরাই করবে। অচিরেই মাহাদির পক্ষে ইনশাআল্লাহ এই নওজোয়ানরাই লড়বে। দেখেন আপনারা, নাহলে এত ছেলে আসলো কেন বলেন? কিসের আকর্ষণে আসলো? মনে করেন আমি একজন বক্তাই, ঠিক আছে, কিন্তু আমারে মহব্বত করে আইছে, কথার কথা তো আইছে তো, আর আমার সাথে সম্পৃক্ততাটা তো জানে সে যে হুজুরে আম করে বলবো, কিন্তু বলবো যে গাইল লইবে, ধমকাইবো, এটা হে জানে। শতকরা নব্বই পার্সেন্ট ছাত্র ছেলেই জানে যে ধমকাইব, শক্ত কথা বলবো, তাইলে তারপরেও তো সেই ধাক্কাটাই শুনতে আসছে। অতএব হতাশ হওয়ার সুযোগ নেই, হতাশ হওয়ার সুযোগ নেই। আমি বাকিদেরকে উৎসাহ দিলাম। অনেক আলহামদুলিল্লাহ শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম আছেন, অনেক মসজিদের ইমাম সাহেবগণ আছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, শতভাগ দিল নিয়া আল্লাহর জন্য আপনি বলতে থাকেন, ফলাফল হইতে পারে তিরিশ বছর পরে মিলবে, তিরিশ বছর মিলবে। আলহামদুলিল্লাহ আমি তো সেই দুই হাজার পাঁচ সন থেকে এই টুকটাক অল্প স্বল্প আল্লাহর কথা বলার সুযোগ আল্লাহ যে দুধ দিছেন বলতে থাকছি। তা আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত এসে উনিশ বছর, তো উনিশ বছর পরের খবর এটা। কিন্তু আমি আল্লাহ তাআলার দয়ায় সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে বলার চেষ্টা করতেছি, করি। তো এই জন্য আমি বললাম, আমি অনেক আলেম ওলামা আপনাদের সবার কাছে অনুরোধ, মুসলমানের এই ছেলেদেরকে কে ফিরাবে বলে? মুসলমানের এই নতুন উঠতি প্রজন্ম, এদেরকে কে ফিরাবে? সবাই মিলে ভাবি, জনপ্রিয়তা এটা ধোকা। কারো কথা শুনতে হয়তো পাঁচশো জন আসবে, কারো কথা শুনবে পাঁচজন, অসুবিধা কি? আমি বললে শুনবে কে? আরে বলেন কি আপনি? এই যে এই যে ধোকা যে আমার এতটা জনপ্রিয়তা নাই, আমার এত মানুষ আমার কথা আসবে না, না আপনি কয়শো মানুষরা আপনি হেদায়েত করলে লোক হইলে আপনার খুশি হইব, আপনি কোন সংখ্যা বলেন? ঠিক না হুজুর? আপনি একটা সংখ্যা বলেন যে আমি ওয়াজ করুম, শর্ত হইলে কমপক্ষে পাঁচশো লোক বোয়ার থাকতে হইব। তো এইটা কি কোরআন সুন্নার কথা? তাইলে আমি সেদিন ক্যান্টনমেন্ট হজ্জের প্রশিক্ষণেই গত সপ্তাহে হজের প্রশিক্ষণে সকালবেলা দেড় ঘন্টা বয়ান করছি, একেবারে গুণা সাতজন মানুষ, বেশতির কোনো সিস্টেমে না যে ফরেজ আরো লোক আইব না, যেই হাজি যে কয়জন এই কয়জন, তো এটা আলগা মানুষ কিনতে আইব, বুঝছেন না? খালাস, আল্লাহর জন্য বলা, আল্লাহর জন্য বলে যাও। পূর্ণ বৃষ্টিও যে কয়দিন হয়েছে, আমি ও কয়দিনও কোনো কোনো মসজিদে বিশ পঁচিশ জন মানুষ হয়েছে, চল্লিশ জন হয়েছে, আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করছি। উদ্দেশ্য কেরামতি বুঝানি না যে আপনি এটা বিষয়টা আইডিয়া করবেন যে কত বড় বুজুর্গ, না না, কসম আল্লাহর, এটা বুঝানো না, আপনি এটা বুঝানো না। বুঝানোর উদ্দেশ্য হলো যে হতাশ না হওয়া, ছেড়ে না দেওয়া। বরং আপনাদের সমস্ত ওলামায়ে কেরাম, মসজিদের ইমাম সাহেবদের কাছে আমার, বাকিদের কথা আমি বলতেছি, বাকি আপনাদের কাছে আমার প্রথম অনুরোধ, এটা আমার দিলের অনেক বড় হিম্মত আলহামদুলিল্লাহ বাড়ছে, বাড়ে যে এই পরিমাণ নওজোয়ান নালে শুনতে আসলো কি, বুঝাই গেল আল্লাহর কথা বিফলে যায় না, মেহনত বিফলে যায় না, ইনশাআল্লাহ এখান থেকেই ফিরবে। প্রতিদিন কসম আল্লাহর, প্রত্যেক দিন মুসলমানের যুবক আল্লাহর দিকে ফিরতেছে। আপনাদের আমাদের কাছে মনে হয় আর কি যে নাফরমান বেশি, না, ইমানদারও বাড়তেছে, পথ ভোলা যুবক ফিরছে। আমরা চিনি আলহামদুলিল্লাহ, আমাদের সাথে কথা বলে, যোগাযোগ করে, কাঁদে, চিঠি দেয়, মেসেজ দেয়, দেখা করে, সব মিলাইয়া আমরাও উপলব্ধি করি যে ফলাফল ধীরে হোক, হোক কচ্ছপের গতি, কিন্তু আগাচ্ছে, আগাচ্ছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। এরা নিশ্চিত মুসলমানের এই যুবক নতুন প্রজন্মকে আল্লাহর দিকে ফিরাইতে হবে, নয়তো আগামী সময়টা আমরা ভাবাই দরকার, আমরা ভাবা দরকার। ফিলিস্তিন আজীবন মজলুম থাকবে আর আমরা সব সময় বাড়ি ঘরে আরামসে থাকবো, এটার কি নিরাপত্তা, কি নিশ্চয়তা ভাব। যুবক ভাই, তোমাদেরকেও বলি, রোহিঙ্গা মুসলমান সারা জীবন কষ্ট পাবে, তুমি আর আমি সারা জীবন সুখেই থাকবো। তোমার তোমার দাদার হায়াত, তোমার বাপের হায়াত, এখন তোমার হায়াত, তোমার জিফুতের হায়াত, সব এভাবে সুখকে কাটবে, তার কি নিশ্চয়তা, কি নিশ্চয়তা বলেন? কাশ্মীরের মুসলমান আজীবন পরাধীন, কষ্ট পাবে, আর আমরা আজীবন এই সুখের সাগরে ভাসবো, ফুর্তি আর আনন্দ আর রং তামসা, এর কি নিশ্চয়তা? আমরা সবাই জোনায়েদ বাগদাদি না? কথা বলেন না, আমরা সবাই জোনায়েদ বাগদাদি। তো আমাদের উপরে আল্লাহর আযাব আসতে পারে না, আমাদের উপরে দুশ্মনের আক্রমণ হইতে পারে না। তো আজীব ব্যাপার। এই জন্য বোঝা দরকার, ভাবা দরকার। ফাফিররু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ কোরআনে বলছে, বন্ধু আপনি বলেন যে ও দুনিয়াবাসী, তোমরা সব দৌড় দিয়া আল্লাহর দিকে আইসা পড়ো। ফাফিররু মানে হলো দৌড়ায় আসো, দৌড় দাও, এই তাড়াতাড়ি বেটা, বৃষ্টি এলেইছে বেটা, ভিতরটুক, কথার কথা। তো আল্লাহ তাআলাও যেন বলতেছে, নবী বলেন না যে দুনিয়াবাসী জলদি জলদি আল্লাহর দিকে চলে আসো, আযাব আসতেছে, গজব আসতেছে, আগুন জ্বলবে। ফাফিররু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। নবীজি বলছে, আল্লাহর কোরআন এটা ভাইয়া, আল্লাহ বলছে, আপনি বলেন যে দুনিয়াবাসী, নিশ্চয়ই আমি মুহাম্মদ তোমাদের জন্যে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। ওয়ালা তাজালু মাআল্লাহি ইলাহান আখার। আল্লাহ বলে, বন্ধু আবারও বলেন, হে দুনিয়াবাসী, আল্লাহর সাথে আর কাউকে ডেকো না, শিরিক করো না, আল্লাহকে বাদ দিও না, আল্লাহর সাথে আর কাউকে আহ্বান করো না।
ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ বলে, বন্ধু আবারও বলেন, আগের লাইনের কথাটা আবার বলেন যে দুনিয়াবাসী, আমি তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। ভয় দেখাচ্ছি কবরের, ভয় দেখাচ্ছি জাহান্নামের, ভয় দেখাচ্ছি উম্মত আখিরাতের। এজন্য যুবক বন্ধু, আমিও ভয় দেখাচ্ছি, মনে রাখো সারা রাতের উলঙ্গ ছবি বিনিময়ে জাহান্নাম মিলবে। বন্ধু আমার, এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ার সুযোগ মিলল না, এর পরিণতি কিন্তু বড় ভয়ানক হবে। হ্যাঁ, তোমার এই চুল তোমার একদিন বড় ভয়ানক পরিণতি টেনে আনবে। এই বিশ্রী বিকৃত বিকৃত চুল একদিন সবার আগে যদি তোমাদের সামনে, মনে রাখো, এই যাদের চুল বড়, এই নতুন মডেলের, যদি দাজ্জাল তমগো সময় বের হয়, সবার আগে প্রথম ধাক্কাতেই তুমি চলে যাবে দাজ্জালের দলে, প্রথম ঠেলার লগে, প্রথম দিনে দুপুর তিনটা বাজতে বাজতে তুমি নাই, বেঈমান। কারণ দাজ্জাল যেই কয়টা জিনিস দ্বারা মানুষকে ধোকা দিবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের যে পরিচয় তুলে ধরছেন, আশ্চর্য হইল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের পরিচয় যতবার তুলে ধরছেন ততবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের চুল যে এলোমেলো হবে, স্বাভাবিকতার পরিপন্থী হবে, এটা বলছে। এটা বললেন কেন আলাদাভাবে? ইন্নাহু শাবুন কাতাতুন আওয়ারুল আইন, এই তিন শব্দ নবী বলছেন, মুসলিম শরীফের হাদিস। ওই যে ওই দেখেন হেরা দুজনে মিল্লা অপদার্থ, কত নম্বর অপদার্থ দেখছেন? হেতে হুইতে লাইছে হেতের গাত, মানে ফালতুরও তো একটা সীমা আছে। হে ওর মানে ইয়াদি হেরে বুঝাই চারি যে তুই হইলি চেয়ার, বেওকুফ বেটা, তুমি কি ভাবছো আমি ছেড়ে দিতে রাজি? আমার নজরে পড়লে ছেড়ে দিতে রাজি না। সাংঘা আমি এ ব্যাপারে সাংঘাতিক। চোখের সামনে আমার যে দূর চোখ আল্লাহ তৌফিক দিছে দেখার, এ দূরের সামনে গাফেল মানুষ, সদরবদর মানুষ আমি সহ্য করতে পারি না। আমার শিক্ষকতার জীবনেও আলহামদুলিল্লাহ এই সদরবদর মানে না খাই যাবে তুমি আমি ফরাম না, এটা হবে না। তো চলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দাজ্জাল হবে শাবুন। এই দাজ্জালের প্রথম পরিচয় যুবক। কসম খোদার ভাইয়া, দাজ্জালের প্রথম পরিচয় নবী বলছে দাজ্জাল হবে যুবক। ইন্নাহু শাবুন। দাজ্জালের দ্বিতীয় পরিচয় হলো কাথাতুন। নবীজি বলছে তার চুল হবে স্বাভাবিকতার পরিপন্থী এলোমেলো। এই তোমাদের এই চুলের সাথে তোমার দাদা, বাবা, বংশ, পরিবার, ধর্ম, ইসলাম, কোরআন, হাদিস, ওলামা, ইমাম, মুয়াজ্জিন, খতিব, হুজুর, মোহতামিম, নুরানির হুজুর, হেফজখানার হুজুর, কারো লগে মিল নেই। ঠিক না কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস করো ভাইয়া, সন্দেহ হইলে আবার হুজুর করে জিগাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে দাজ্জাল যুবক হবে, দাজ্জাল এলোমেলো চুলওয়ালা হবে। আর তিন নাম্বার হলো আওয়ারুল আইন, টেগরা হবে, এক চোখ কানা হবে, এক চোখ কানা। এই তিনটা বৈশিষ্ট্য দাজ্জালের বিশেষ পরিচয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া ইন্না রাব্বাকুম লাইসা বিআওয়ার, আর মনে রেখো তোমাদের রব তিনি কানা নন, কাজে সে রব হইতে পারে না, কিন্তু সে দাবি করবে আমি তোমাদের রব, আমি তোমাদের খোদা। লোকেরা কোটি কোটি মানুষ চল্লিশ দিনের ব্যবধানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোটি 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 ইমানদার মাত্র চল্লিশ দিনের ভেতরেই দাজ্জালের খপ্পরে পড়ে জীবনের তরে নিজের ঈমান দাজ্জালকে দিয়ে নিজে দাজ্জালকে খোদা মনে করে বেঈমান হয়েছে। আরে দোস্ত, এখন তো যাই আসো তোমরা আসো, আমার কথা হইল ঠিক আছে, নমাজ পড়ো না, রোজা রাখো নাই, বেড়ি চাইছো, মোবাইল টিপছো, সংবং করছো, যাই হোক, কিন্তু আল্লাহ খোদার পরিচয় তো দেও। কথা বোঝো নাই আমার? একটা ছেলে এখানে আসেনি এরকম যে হেতো অস্বীকার করে যে না আমি মুসলমান না, আছে এমন কেউ এখানে নাই? আশা করি নাই, ইনশাআল্লাহ নাই এমন। তাইলে সে তো দূর অন মানে আমি মুসলমান। শুক্রবার হইলেও জুমার নামাজে যাওয়ার একটু হলেও চেষ্টা করে। একজন হুজুর দেখলে কম বেশি সম্মান দেয়, এনআইডি কার্ডে ধর্মের সাথে ইসলামই লেখে। যতবারই নিজের পরিচয় বায়োডাটা বানায়, পরিচয় জীবন বৃত্তান্ত যখনই লেখে, ধর্মের মধ্যে কি লেখে? ইসলাম লেখে। জন্ম নিবন্ধন সনদে ইসলাম লেখে। এখনো তো দূর আছে, কিন্তু যেদিন বেঈমান হয়ে যাবে, ইমান হারা হবে সেদিন তো ভাইয়া কসম খোদার আর কোনো ভালো কাজ, কোন রকমের সামান্য ন্যাক আমলও গ্রহণযোগ্য না, কারণ কাফেরের কোনো কিছুই আখেরাতের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। হাসিও না কান্না, কোনো কাফের যদি গোটা পৃথিবীটাও বলে আমি গোটা পৃথিবীর মালিক হইছিলাম, এরপর আবার পৃথিবীটাই দান করে দিলাম মানুষের লাগিয়া, তো কত বড় দানশীল লোক, অনেক বড় তো দানশীল বেচারা, একটা গোটা দুনিয়া দিয়া লাইছে। কিন্তু এরপরেও বেঈমান যেহেতু কাফের, অতএব তার এই এত বড় দানশীলতাও আখেরাতের বিবেচনায় দুই পয়সার কোনো উপকারে আসবে না। বেঈমান।